প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এসেছি এখানে মূলত আপনাদের সাথে পরিচিত হতে। আপনারা অনেকেই আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহকে চিনেন, দেখেছেন হয়তো বা চিনেন, জানেন, সাবেক মন্ত্রী ছিল, আপনারাই ওনাকে এমপি করেছিলেন। তা আমি ওনারই সন্তান। আমি দুই হাজার আঠারোতে নির্বাচন করেছিলাম ধানের শীষে কাপাসিয়া থেকে, কিন্তু দুঃখজনকভাবে ওই নির্বাচনে আমাদেরকে ঘর থেকে বেরোতে দেয়নি। আর এই সনমানিয়ার আড়াল বাজারেই আমাকে আক্রমণ করলো, আমাদের নেতাকর্মীদেরকেও আক্রমণ করলো, আমার গাড়ি ভাঙলো, আমাকে আহত করলো। এইটা ছিল আওয়ামী লীগের নির্বাচনের নমুনা। এই যে নির্বাচন হবে, আপনারা যদি ভোটটা দেন ধানের শীষের মার্কায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কায়, তারেকরহমান সাহেবের মার্কায়, ব্রিগেডিয়ার হান্নান শাহর মার্কায়, এই ধানের শীষে যদি ভোটটা দেন, আমাকে ভোটটা দেন, তাহলে আপনার এই বৈষম্যটা থাকবে না। যারা নাকি আসলেই বয়স্ক ভাতা প্রাপ্য পাওয়ার মতো বিধবা ভাতা, এটা কোনো দল মত কোনো কিছু এগুলো দেখা হবে না, তারা সকলের হাতে এটা কিন্তু পৌঁছে যাবে। এই অঙ্গীকার আমি দিচ্ছি। আমি এই কাপাসিয়া থেকে আমি মাদক মুক্ত করবো, কোনো মাদক থাকবে না, মাদকের চিহ্ন আমি রাখবো না, মাদক কারবারি, মাদক ব্যবহার করে আমি চিহ্ন রাখবো না, এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে। কাপাসিয়ার তিনটা পয়েন্টে আপনার গ্যাসের পয়েন্ট আছে, চাইলেই এখানে পরিবেশ বান্ধব শিল্প কারখানা করা যায়, কিন্তু করেন নাই। আমার দ্বিতীয় যেটা নাকি অঙ্গীকার, যে কাপাসিয়ায় পরিবেশ বান্ধব শিল্প কারখানা গড়ে তুলব। আমাদের দেখেন এই যে এই পাশে সিংহশ্রী, ওই পাশে পশ্চিম দিকে আছে শ্রীপুর, শত শত আপনার কলকারখানা গড়ে উঠেছে। এক বিঘা জমির দাম দুই কোটি টাকা, আর আমাদের ওই সিংহশ্রীর আশেপাশে খুললে দশ লাখ টাকা হলো আপনার বিঘা জমি। এই অবস্থা কেন? শিল্প কারখানা গড়ে উঠে নেই। আর পরিবেশ বান্ধব শিল্প কারখানা গড়ে উঠলে কি হবে, বিশেষ করে আপনার মা বোনদের কি হবে, সবচেয়ে বড় যেটা হবে, আপনার নিজেরাই ছোট ছোট ব্যবসা করতে পারবেন এই শিল্প কারখানা কেন্দ্রে, সবার আয় উন্নতি বাড়বে।